বর্তমানে আমাদের দেশে যারা জাকাত দিতেছে, আসলে এটা জাকাত দেওয়ার এটা একটা উৎসবে পরিণত হয়ে গেছে। মানে আমি কিভাবে জাকাত দিতেছি, কত লোকের জাকাত দিতেছি, সোশ্যাল মিডিয়া বলেন, অফলাইন বলেন, অনলাইন বলেন, এটার প্রচারের একটা মাধ্যম হয়ে গেছে। কিন্তু আমাদের তো এভাবে জাকাত দেওয়া ঠিক না। আপনি ৫,০০০ লোকেরা জাকাত দিতেছেন, ওই লোক ৫,০০০ লোক জাকাত নিতে এসে মারামারি করতেছে, হানাহানি করতেছে, কত ঝামেলা তৈরি হইতেছে, আপনাকে আবার মিডিয়াতে দেখাইতেছে, আপনি একটা আলোড়ন সৃষ্টি করে ফেলছেন, এরকম একটা অবস্থা। আপনার জাকাত আপনি দিবেন, এটা গরিবের হক, আপনি এটা নীরবে নিবৃত্তে গিয়ে দিয়ে আসবেন। আপনি ৫,০০০ লোকের না দিয়ে ৫ জন লোকের দেন, নীরবে নিবৃত্তে দিয়ে আসেন, যাতে ওই ৫টা লোক পরবর্তী বছরে জাকাত ফিতরা তারা দিতে পারে। কিন্তু আমাদের দেশে হয় এর উল্টোটা, আমরা সবাই দেখায়া মানে দেখাতে বিশ্বাসী, আমরা যে যত পারি শো অফ করি। বর্তমানে অনলাইন অফলাইন একরকমই হয়ে গেছে। অনলাইনেও আমরা শো করি যে আমরা কতটুকু বেটার, আমরা কতটুকু এটা করি, আমরা এটা করি, ওইটা করি, বাট এটা আসলে ঠিক না। আমাদের ধর্মীয় মূল্যবোধ এটা শিক্ষা দেয় না। আপনি জাকাত দিতেছেন, দান করতেছেন, ফিতরে দিতেছেন, যাই করতেছেন, এটা নীরবে করেন, নিবৃত্তে করেন। এত এত লোকেরা জানায়া দেওয়ার কোনো মানে নাই। এই জানায়া দেওয়ার মানে কি? আসলে এটা আমাদের ধর্মীয় মূল্যবোধে আমাদের এটা শিক্ষা দেয় না। যারা দিতেছে, এবারে যারা জাকাত দিবেন, আপনাদের প্রতি, আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর লোক কিন্তু আপনার শিল্পপতি আছে, ধনী আছে। ইভেন কিছুদিন আগে দেখলাম যে কোটিপতির সংখ্যাও বেড়ে গেছে। তো আলহামদুলিল্লাহ কোটিপতির সংখ্যা যেহেতু বেড়ে গেছে, আমরা চাই তারাও যেন জাকাত দেয়। তবে এভাবে আপনারা জাকাত দিয়েন না। যারা জাকাত দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন, জাকাত দিবেন, আপনার জাকাত আপনি ৪-৫ জন লোকের রাতের অন্ধকারে গিয়ে দিয়ে আসেন যে এই লো আমার এই ১০ লাখ টাকা আসছে, ২ লাখ টাকা করে ৫ জনের দিয়ে দেন। ওই লোকগুলো যেন পরবর্তীতে জাকাত দিতে পারে, নিজেরাই জাকাত দিতে পারে, এমন অবস্থা তৈরি করে দেন। আপনার মাধ্যমে আমাদের যারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান আছে, সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা এভাবে জাকাত দিয়েন না, অনুরোধ।
জাকাতটা হইলো একটা ইবাদত। জাকাতটা আসছেই সমাজে যারা দরিদ্র মানুষ তারা যাতে দরিদ্র না থাকে এই সিস্টেমে জাকাতটা দেওয়ার। উনি যেমন বললেন যে এবছর যাকে আপনি জাকাত দিলেন, পরবর্তী বছরগুলোয় যেন সে নিজে আবার অন্যকে জাকাত দিতে পারে। আসল ইসলামের নিয়মটাই হইলো এটা। আর এখন যে সিস্টেমে জাকাত দেওয়া হচ্ছে এটা সব তো হয় না, উল্টো পাপ হয়। ওই যে জাকাত নিতে যাই আবার মানুষ মারা যায়। 50 লাখ টাকা জাকাত দিচ্ছেন, সেখানে 50 লাখ টাকা 10 লাখ টাকা করে যদি পাঁচজন মানুষকে দেন, ও সারা জীবনের জন্য ও প্রতিষ্ঠিত হয়ে যাবে। এবং কোনো ফ্যামিলিতে যদি ছেলে থাকে, একটা ছেলেকে আপনি বাইরে পাঠাই দেন অন্য কোনো দেশে, তাহলে ওই ফ্যামিলিটা দাঁড়াই গেল। জাকাত দেওয়ার সিস্টেমটাই হলো এইরকম। তো ভাইয়ের সাথে আমিও একমত। তো যারা শিল্পপতি আছেন, যারা জাকাত দিচ্ছেন, আপনারা যদি এই সিস্টেমে জাকাত দেন, একটা সময় বাংলাদেশে কোনো দরিদ্র মানুষ থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।